সম্পূর্ণ মালে থাকবে ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্টে ভরা,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অনেক সুন্দর একটা ফুল বক্সের খাট, এত সুন্দর কালেকশন ভাই, অসাধারণ কিন্তু মডেল থাকবে।
ভালোবাসার অসাধারণ একটা জিনিস।
দুই হাজার চব্বিশ সালের যে ভাইরাল আনকমন একটি খাট, সেই খাট কিন্তু আমরা দেখাচ্ছি আজকের এই।
জি, পাশাপাশি একটা ফুল বক্সের খাট দেবো ভাই।
আচ্ছা, রশ্মি মডেল ফর্ম কাটিং ডিজাইনের ভিতরে খাট, অনেক সুন্দর মডেলের ভাই।
জি
ওরে ভাই পুরোই আনকমন একটা ডাইনিং টেবিল ভাই, এত ছয় চেয়ারের ভিতরে থাকবে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, চব্বিশ সালে আপডেট মডেলের। জি, হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর ওরে ভাই হাতির সুর মডেলের সোফা সেট ভাই, আর two two one five three হবে।
হাতিশ্বর মডেলের। জি, two two one, দুটো টি টেবিল, একটা সাইড টেবিল থাকবে।
আচ্ছা এ টু, আচ্ছা তিন পার্টের আলমিরা ভাই, ওরে ভাই অসাধারণ কালেকশন।
তিন পাটে আলমিরা দেখাবো ভাই, চারটা ড্রয়ার থাকবে, একটা থাকবে পাল্লা।
আচ্ছা চারটি থাকবে ডয়ার, একটা
স্পেশাল লাইভে থাকবে স্পেশাল ডিসকাউন্ট ভাই,
আচ্ছা ওয়াল শোকেস ভাই, ওরে ভাই অসাধারণ কিন্তু ওয়াল ক্যাবিনেট থাকবে। ওরে ভাই আচ্ছা আচ্ছা ক্যারি করার সুবিধা আছে, ডাবল ব্যালকনি ভাই, দুই হাজার চব্বিশ সালের আনকমন ভাই, অসাধারণ ভাই, অনেক সুন্দর ভাই।
কেয়ারিং এর সুবিধা আছে ভাই, ডাবল ব্যালকনি ভাই। জি, যে তিন স্যাম্পল মডেলের ভিতরে। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। মিরপুর বেস্ট ফার্নিচারতে দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে খাটের কালেকশন, এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম জহুরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম
ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই, আজকে বিভিন্ন আইটেম দেখাবো।
বিভিন্ন প্রকার আইটেম দেখাবেন।
জি
আচ্ছা আচ্ছা, কোথায় সেগুলো ভাই?
ভাই, এই যে খাট দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা খাট দিয়ে কিন্তু শুরু করবেন।
জি, সেমি বক্সের ভিতরে হবে এটা।
ওরে ভাই সেমি বক্সের ভিতরে হবে, অনেক সুন্দর একটি খাট ভাই।
জি,
ভাই এটা ফর্ম কাটিং ডিজাইনের খাট, অনেক সুন্দর ভাই। ফুল বক্স না সেমি বক্স হবে?
এটা সেমি বক্সের ভিতরে।
সেমি বক্সের হবে।
জি, প্রাইস পড়ে বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই? ডিসকাউন্ট থাকবে না ভাই? কত টাকা ডিসকাউন্ট থাকবে? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করতেন ভাই।
লোকেশনটা হচ্ছে মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা ওকে ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বারে আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে আসতে পারেন ভাই। আর পাশাপাশি কি দেখাবেন?
পাশাপাশি দেখাবো আর একটা ফুল বক্সের খাট ভাই।
আচ্ছা এর পাশাপাশি একটা ফুল বক্স একটি খাট দেখাবো। ওরে ভাই এটা তো পুরোই অসাধারণ একটি কালেকশন ভাই।
জি, head side leg side same design হবে,
আচ্ছা হেড সাইড এবং লেফট সাইড দুটো প্রকার সেম কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে ভাই।
সেম ডিজাইন হবে।
এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইস পড়ে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ টাকা পড়বে ভাই।
জি, ডিসকাউন্ট তো অবশ্যই দিব, প্রতিটা মালের প্রতি আজকে ডিসকাউন্ট দিব ভাই, ডিসকাউন্টে ভরা।
ডিসকাউন্ট থাকবে না ভাই? কত টাকা ডিসকাউন্ট থাকবে? সম্পূর্ণ মালে থাকবে ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা আচ্ছা কত টাকা রাখবেন ভাই?
ফিক্সড আপনার তিরিশ হাজার টাকা রাখতে পারবে ওটা।
ফিক্সড ত্রিশ হাজার টাকা রাখবেন ভাই ডিসকাউন্ট প্রাইসে।
জি, ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা এর পাশাপাশি ভাই এটা একটা খাট দেখছিলাম ভাই, অনেক সুন্দর একটা ভাই।
জি, রাজকীয় মডেলের একটা খাট,
দুই হাজার চব্বিশ সালের যে ভাইরাল আনকমন একটি খাট, সেই খাট কিন্তু আমরা দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কম দামে কিছু ফার্নিচার দেখাবো, তার মধ্যে কিন্তু এটাও থাকবে কম দামে ভাই। ভাই এত সুন্দর মডেল কাজ করলেন কিভাবে ভাই?
সম্পূর্ণ হাতে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
আচ্ছা, সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করেছেন ভাই।
জি,
হেড সাইড এবং লেফট সাইড দুটো পাকা সেম কারু কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে ভাই।
সেম ডিজাইন হবে।
কত ইঞ্চি ফিটনেস করা থাকবে?
এটা তিন ইঞ্চি ফিটনেসে থাকবে ভাই, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি ফিটনেস করা থাকবে। আচ্ছা এই সম্পূর্ণ খাটের প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইস পড়ে চুয়াল্লিশ হাজার টাকা ভাই, চুয়াল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা পড়বে ভাই। ডিসকাউন্ট থাকবে না ভাই?
ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা
কত টাকা ডিসকাউন্ট থাকবে? চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চল্লিশ হাজার টাকা এই খাট। আচ্ছা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আর পাশাপাশি দেখবেন ভাই, আচ্ছা এগুলো এখানে কিন্তু হিউজ পরিমাণে খাট আছে ভাই, এগুলো কেমন প্রাইসের?
পাশাপাশি ভাই আরোগুলো খাট আছে। জি, এগুলো আপনার বত্রিশ হাজার করে পড়বে।
এগুলো বত্রিশ হাজার টাকা পড়বে।
জি, সবগুলো বত্রিশ হাজার করে পড়বে ভাই।
আচ্ছা এগুলো সম্পূর্ণ বত্রিশ হাজার টাকা পড়বে। কারো কাজকে আলাদা হবে ভাই?
হ্যাঁ, কারুকাজগুলো আলাদা হবে।
আচ্ছা এখানকার কারো কাজগুলো আলাদা হবে, এবং প্রাইস সেম থাকবে।
জি, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার করে রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এগুলো তিরিশ হাজার টাকা রাখবেন।
জি, প্রত্যেকটা তিরিশ হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই?
পাশাপাশি একটা ফুল বক্সের খাট দেবো ভাই।
আচ্ছা, পাশাপাশি একটা ফুল বক্সের খাট দেখাবো, অনেক সুন্দর লাভ মডেলের ভিতরে ভাই, অনেক সুন্দর কারো কাজ করা কিন্তু ভাই, এটাও র অবস্থা আছে ভাই।
হ্যাঁ, লাভ মডেলের ভিতরে হবে। জি জি, র অবস্থায় আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কালার বার্নিশ করে দিন ভাই।
সব সম্পূর্ণ আমার থাকবে ভাই, ডেলিভারি ডেলিভারি আগে দিয়ে থাকি,
আচ্ছা, কালার বার্নিশ সব সহ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের থাকবে।
সম্পূর্ণ আমার থাকবে।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইস পরে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে ভাই, ডিসকাউন্ট থাকবে না?
জি, ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, তিরিশ হাজার টাকা পাচ্ছেন, তিরিশ হাজার টাকা।
কত হলো ভাই? তিরিশ হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন ভাই?
পাশাপাশি আরেকটা ফুল বক্সে খাট দেখাবো ভাই।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আমার আর একটা ফুল বক্স খাট দেবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওরে ভাই পুরোই, ওরে ভাই রশ্মি মডেল ফর্ম কাটিং ডিজাইনের ভিতরে খাট, অনেক সুন্দর মডেলের ভাই।
জি, রশি মডেল ফর্ম কাটিংয়ের ভিতরে। জি,
এটা কি কাঠের ভাই?
এক side leg side same design হবে ভাই।
আচ্ছা, এই যে হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকা সেম করে কাজ, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
জি,
এটা প্রাইস কেমন দেবেন ভাই?
এ প্রাইস পড়ে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা পড়বে ভাই। ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
ডিসকাউন্ট দিয়ে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো, পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, পাশাপাশি একটা ডাইনিং টেবিল দেওয়া ভাই।
আচ্ছা, আর পাশাপাশি কি থাকবেন ভাই? আচ্ছা, ডাইনিং টেবিল ভাই, ওরে ভাই পুরোই আনকমন একটা ডাইনিং টেবিল ভাই, এত দুই হাজার চব্বিশ সালে আনকমন মডেলের ভাই।
জি জি, চব্বিশ সালে আপডেট মডেল এটা,
কয় চেয়ারে থাকবে এটা ভাই?
ছয় চেয়ারের ভিতর থাকবে।
ছয় চেয়ারের ভিতর থাকবে।
জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে ভাই।
আচ্ছা, এটা কি কাঠে তৈরি করছেন ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে, অনেক সুন্দর ভাই।
জি,
এগুলো প্রাইসটা যদি শেয়ার করতেন ভাই।
এই প্রাইসটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা থাকবে।
বত্রিশ হাজার টাকা থাকবে ভাই। এই ঈদের অফারে আজকে কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই এটাতে ভাই?
এটা অফার থাকবে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ত্রিশ হাজার টাকায়।
জি,
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখেন ভাই?
আরেকটা ডাইনিং টেবিল দেওয়া ভাই।
আচ্ছা, ডাইনিং টেবিল ভাই, এর ওই তো পুরো আনকমন ভাই, দুই হাজার চব্বিশ সালের আনকমন মডেলের একটি ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের ভিতর থাকবে।
জি, আনকমন মডেলের ভিতরে, এটাও ছয় চেয়ারের ভিতরে হবে। জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও প্রায় সেম পড়বে ভাই।
এটার প্রাইস সেম পড়বে, ডিসকাউন্টে ত্রিশ হাজার টাকা পড়বে।
জি, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা রাখতে পারবো। জি,
আচ্ছা, ডিসকাউন্টে ত্রিশ হাজার টাকা পড়বে, অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। আচ্ছা, এর পাশাপাশি কি দেখেন ভাই?
পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখাবো ভাই।
আচ্ছা, ওয়াল শোকেস ভাই, ওরে ভাই পুরোই আন ভাইরাল একটা ওয়াল কেবিল ভাই, অনেক সুন্দর একটি ভাই।
জি, ভাইরাল একটা ওয়াল ক্যাবিনেট। জি,
এটা কয় পাল্লার থাকবে?
চার চারটা পাল্লা থাকবে ভাই, নিচে দুটো ডয়ার থাকবে,
আচ্ছা, চার চারটি পাল্লা থাকবে। আচ্ছা, নিচ দিকে কিন্তু দুটো ড্রয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, অনেক সুন্দর করা কাজ ভাই।
দুটো পাল্লা থাকবে ভাই।
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা ভাই।
জি, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্স।
ডিসকাউন্ট কত টাকা রাখবেন? ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকা রাখবেন।
জি, পাশাপাশি দেখাবো ভাই ড্রেসিং টেবিল,
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই? আচ্ছা, আমরা কিন্তু আরো ফার্নিচার দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমরা আছি কিন্তু আজকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে, দেখাচ্ছে একদম কম দামের ফার্নিচার ভাই, ডাবল ব্যালকনি ভাই, অনেক সুন্দর ভাই।
এটা ডাবল ব্যালকনি ভাই। জি,
এটা প্রাইসটা যদি শেয়ার করতেন ভাই।
প্রাইস পড়ে আপনার তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
কত ভাই? তেইশ হাজার টাকা ভাই।
জি জি, ভিতরে অস্পেস আছে মানে আলমারি সিস্টেম ভাই।
ওরে ভাই, ভিতরে স্পেস আছে ভাই। ওরে ভাই, ভিতরে তো অনেক স্পেস আছে ভাই, আলমারি সিস্টেম আছে, ভিতরে অনেক কিন্তু স্পেস আছে।
জি,
কত বলেন প্রাইস ভাই?
প্রাইস পড়ে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস আপনার রাখতে পারবো বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত টাকা রাখবেন? বিশ হাজার টাকা রাখবেন।
জি, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন ভাই?
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখাই ভাই, পাশাপাশি আছে।
ওরে ভাই ডাইনিং টেবিলের কালেকশন ভাই ভরপুর কিন্তু এখানে।
জি,
ভাই কয় চেয়ারের ভাই?
এটাও ছয় চেয়ারের ভিতরে হবে।
ছয় চেয়ারের ভিতরে হবে।
জি,
আচ্ছা, এর ছয় চেয়ারের প্রাইসটা কত দিচ্ছেন এটার?
এটা পড়বে আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা পড়বে। ডিসকাউন্ট থাকবে না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
দুই হাজার ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট কত হলো ভাই?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আমরা কিন্তু আজকে আছি মিরপুর বেস্ট ফার্নিচার, এখান থেকে দেখাবো সম্পূর্ণ একদম কম দামে ফার্নিচার এবং প্রত্যেকটা এবং ফার্নিচারে থাকবে কিন্তু ডিসকাউন্ট। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু অনেক আসলে।
ভাই, এটা কিন্তু গোপন ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আসলে গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
যে এটা তো গোপন ডিসকাউন্টে থাকবে।
ওকে আচ্ছা, আর পাশাপাশি কি দেখান ভাই?
পাশাপাশি দেখাবো একটা ফুল বক্সের খাট।
ফুল বক্সের এটি খাট ভাই।
জি,
ওরে ভাই অনেক সুন্দর একটা ফুল বক্সের খাট, ভালোবাসার লাভ মডেল খাট ভাই।
ভালোবাসার ভালোবাসার লাভ মডেল। জি, head side leg side same design হবে।
আচ্ছা, same design করা থাকবে ভাই।
জি, এর প্রাইস পড়ে আটত্রিশ হাজার টাকা।
এর প্রাইস কেমন দিচ্ছেন? আটত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
জি,
ওরে ভাই, আচ্ছা ডিসকাউন্ট কত টাকা দিবেন ভাই?
ডিসকাউন্ট দিব তিন হাজার টাকা।
তিন হাজার ডিসকাউন্ট থাকবে।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওরে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি,
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখান ভাই?
আরেকটা আরেকটা ফুল বক্সের খাট দেখাবো ভাই।
আচ্ছা, ফুল বক্সের খাট দেখাবো।
জি, কলস মডেল।
ওরে ভাই, আচ্ছা কলস মডেলের ভাই, অনেক সুন্দর একটি খাট ভাই, এত সুন্দর কালেকশন ভাই।
জি,
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এর প্রাইস পড়ে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা পড়বে এই খাট ভাই। ডিসকাউন্ট থাকবে না এটাতে ভাই?
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, গোপনে দিব এটা ভাই, গোপনে দিব এটা।
কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই? কত? আচ্ছা, এখানে কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে এই খাটে।
জি,
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
সেই ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। জি, পাশাপাশি আরেকটা ফুল বক্সের খাট দেখাবো।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবেন ভাই? ওরে ভাই ফুল বক্সের এটি খাট ভাই।
ইউনিক মডেল ভাই, একটা ইউনিক মডেল, অনেক অসাধারণ একটা জিনিস।
কি মডেল ভাই? ইউনিক মডেলের খাট ভাই, অসাধারণ কিন্তু মডেল থাকবে, অনেক সুন্দর কারুকাজ করা থাকবে।
জি,
এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
ফুল বক্সের ভিতরে হবে।
ফুল বক্সের ভিতরে হবে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পড়বে।
জি, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত টাকা রাখবেন? ডিসকাউন্ট দেয় পঁয়ত্রিশ হাজার থাকবে ভাই।
জি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই? তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
ওকে আচ্ছা, আর পাশাপাশি কি দেখাবেন ভাই?
পাশাপাশি আরেকটা সেমি বক্সের খাট দেবো ভাই।
সেমি বক্সের খাট ভাই, এগারো গোলাপের খাট।
জি, এগারো গোলাপ।
ওরে ভাই অনেক সুন্দর একটি খাট, এগারো গোলাপের খাট ভাই।
জি, এগারো গোলাপের ভিতরে
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এর প্রাইস পড়ে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা থাকবে।
চব্বিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট কত টাকা রাখবেন ভাই? ডিসকাউন্টে বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে আচ্ছা, আর পাশাপাশি কি দেখাবেন ভাই?
এটা সোফা সেটের কালেকশন দেওয়া ভাই।
সোফা সেটের কালেকশন ভাই, লতা মডেলের সোফা সেটের কালেকশন অনেক সুন্দর ভাই।
জি, লতা মডেল,
কয় সিটের ভাই?
এটা ফাইভ সিটের হবে ভাই।
ফাইভ সিটের হবে।
জি, two two one,
আর two two one five সিটের হবে। এই সম্পূর্ণ সোফা সেটের, আচ্ছা টি টেবিলও থাকবে ভাই, আর সাইড টেবিলও থাকবে।
দুটা টি টেবিল থাকবে, একটা সাইড টেবিল থাকবে। জি,
আচ্ছা, এই সম্পূর্ণ সোফা সেটের প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা ভাই। আজকের এই ভিউয়ারদের উপলক্ষে কত টাকা ডিসকাউন্ট করুন ভাই?
ভিউয়ার্সদের উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্স।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা ফিক্সড, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, এর পাশাপাশি ভাই, আচ্ছা এটা কি ভাই?
যে আরেকটা ভাই সোফা সেট দেওয়া ভাই, হাতিশ্বর মডেলের।
ওরে ভাই হাতির সুর মডেলের সোফা সেট ভাই, অনেক সুন্দর ভাই।
জি,
কয় সিটের থাকবে?
এটাও ফাইভ সিটে থাকবে ভাই।
ফাইভ সিটের থাকবে।
জি আছে ভাই, এই যে ভিতরে আছে, এই যে ভিতরে আছে।
আর গুলো কই ভাই? আচ্ছা আচ্ছা, এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এইদিকে থাকবে টু টু ওয়ান। আর ভাই আচ্ছা, এদিকে থাকবে ওয়ান।
টু টু, এ দেখা ওয়ান ওয়ান, দুটো টি টেবিল, একটা সাইড টেবিল থাকবে।
আচ্ছা, এ টু। আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে কত টাকা ভাই?
এরপরে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার পড়বে।
জি,
আচ্ছা, হাতিরসুর মডেল পাঁচ সিটের সোফা সেট মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ওকে, আচ্ছা, আর পাশাপাশি কি থাকবে ভাই?
পাশাপাশি থাকবে আপনার বিস্কিট মডেল ড্রেসিং টেবিল।
আচ্ছা, বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল ভাই, সেই ভাইরাল দুই হাজার চব্বিশ সালে আনকমন ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি জি, প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাই। ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি,
আজকে ডিসকাউন্ট থাকবে না ভাই?
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
দুই হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
জি, মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে।
কি বলবেন, ডেলিভারিও ফ্রি ভাই? এত কম দামে ডেলিভারিও ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশে।
জি অবশ্যই। জি, পাশাপাশি দেওয়া ভাইরাল একটা ড্রেসিং টেবিল, যে তিন চাল মডেলের।
আচ্ছা, আর পাশাপাশি কি দেখেন ভাই? ভাইরাল একটা দুই হাজার চব্বিশ সালের আনকমন ভাই, তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল ভাই, অনেক সুন্দর কারুকাজ করা থাকবে ভাই।
জি,
এর প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা প্রাইস থাকবে। ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার টাকা রাখতে পারো।
সতেরো হাজার টাকা রাখবেন।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি,
ওকে, আচ্ছা, আর পাশাপাশি কি দেখাবেন ভাই?
পাশাপাশি দেখাবো ভাই ডাবল ব্যালকনি আরেকটা।
আচ্ছা, ডাবল ব্যালকনি ভাই, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটাও ভাই দেখাইছি ভাই ডাবল ব্যালকনি, এটা চেঞ্জ হবে, খালি সাইডিং গ্লাস থাকবে এটা।
আচ্ছা, সাইডিং গ্লাস থাকবে।
জি, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা রাখতে পারো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা ফিক্সড রাখবেন।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাবেন ভাই?
পাশাপাশি আরেকটা দেখাবো ভাই,
আচ্ছা, আমরা কিন্তু আরো ফার্নিচার দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন ভাই।
এটা ভাই দুই ব্যালকনি আলা ভাই।
দুই ব্যালকনি আলা ভাই।
জি, ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন ভাই? ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, একুশ হাজার। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, আচ্ছা, আর পাশাপাশি কি দেখবেন ভাই?
পাশাপাশি দেওয়া ওয়াইড্রোব ভাই।
ওয়ার্ড্রোব ভাই।
জি, চার চারটে ড্রয়ার থাকবে ভাই, চারটে ড্রয়ার থাকবে, একটা থাকবে পাল্লা।
আচ্ছা, অসাধারণ কালেকশন ভাই। আচ্ছা, কয়টি ডয়ার থাকবে ভাই? আচ্ছা, চারটি থাকবে ডয়ার, একটা থাকে পাল্লা,
জি, ওপরেটা হবে আনারস মডেলের ভিতরে,
এটা থাকবে উপরেটা থাকবে আনারস মডেলের থাকবে, রিং মডেলের মধ্যে থাকবে।
নিচেটা হবে রিং মডেলের ভিতরে। জি,
ওরে ভাই, অসাধারণ কালেকশন ভাই। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
প্রায় তেইশ হাজার টাকা পড়বে ভাই, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা পড়বে। আজকের এই ভিডিওর উপলক্ষে কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই?
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তিন হাজার ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার টাকা ভাই।
জি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার,
ওরে মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জি জি, ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, বিশ হাজার টাকা থাকবে।
ভাই ডিসকাউন্ট থাকবে নাকি ভাই? ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, বিশ হাজার টাকা ফিক্সড, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি অবশ্যই।
পাশাপাশি কি থাকবে ভাই?
হ্যাঁ, তিন পাটে আলমিরা দেখাবো ভাই।
তিন পার্টের আলমিরা ভাই, অনেক সুন্দর ভাই।
জি,
এটা কি কাঠের তৈরি ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে।
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
জি, এর প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার।
এর প্রাইস কত রাখছেন ভাই? উনচল্লিশ হাজার টাকা থাকবে। আজকের এই স্পেশাল ভিডিওর উপলক্ষে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
স্পেশাল লাইভে থাকবে স্পেশাল ডিসকাউন্ট ভাই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট থাকবে? চার হাজার ডিসকাউন্ট থাকবে,
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবেন ভাই?
পাশাপাশি দেখা ভাই তিন পাল্লা দেখেছি, আবার দুই পাল্লা দেখাবো ভাই, দুই পাল্লার
আচ্ছা, এবার দেখবো দুই পাল্লার ভাই, অসাধারণ কালেকশন, দুই পাল্লার একটা আলমিরা, অনেক সুন্দর ভাই। এগারো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা উনত্রিশ হাজার টাকা টাকা।
উনত্রিশ হাজার থাকবে ভাই।
জি ভাই, ডিসকাউন্ট তো থাকবেই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে তো? কত টাকা ডিসকাউন্ট থাকবে? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার টাকায়।
জি, মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা পাচ্ছেন আলমিরা,
ওরে ভাই, মাত্র সাত হাজার টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই?
হ্যাঁ, পাশাপাশি দেখাবো একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট ভাই।
জি
ওরে ভাই, অসাধারণ কিন্তু ওয়াল ক্যাবিনেট থাকবে ভাই। নিচ দিকে ডয়ার থাকবে নাকি ভাই?
হ্যাঁ, নিচে নিচের দুটো ড্রয়ার থাকবে ভাই।
আচ্ছা, নিচে থাকবে দুইটা ডয়ার।
জি, দুটো ড্রয়ার থাকবে। এটা ড্রয়ারগুলো দেখায় ভাই, ভিতরে কাঠগুলো দেখেন ভাই, সম্পূর্ণ সলিড কাঠ, সলিড কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ডয়ারটা ওরে ভাই, নিচে সম্পূর্ণ সলিড কাট করা থাকবে।
সম্পূর্ণ সলিড কাট করা থাকবে ভাই। এটা ক্যারি করার সুবিধা আছে নাকি ভাই?
অবশ্যই আছে, এই দেখেন ভাই, দেখাই দিতেছে ভাই, এই দেখেন কেরিং এর সুবিধা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্যারি করার কিন্তু সুবিধা আছে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ক্যারি করার সুবিধা আছে, দশতলা বিশতলা অনায়াসে কিন্তু উঠাতে পারবেন ভাই।
জি,
এই সম্পূর্ণ এটা কি কাঠে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, তিরিশ বছরের মেয়ামতে থাকবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন ভাই? তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমতে গুণ পোকার। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র আঠাশ হাজার টাকা বলছি ভাই এটা।
মাত্র আঠাশ হাজার টাকায় ভাই।
জি, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা রাখবো ভাই, ছাব্বিশ হাজার টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট কত টাকা রাখবেন ভাই? ডিসকাউন্ট মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই?
একটা ড্রেসিং টেবিল দেখবো আরেকটা স্যাম্পল মডেলের ভিতরে।
ওরে ভাই ড্রেসিং টেবিল ভাই, অসাধারণ ভাই, অনেক সুন্দর ভাই।
জি, প্রাইস হয় চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? চোদ্দ হাজার টাকা থাকবে।
ডিসকাউন্ট প্রাইসে বারো হাজার টাকা থাকবে, এটা ডিসকাউন্ট থাকবে, বারো হাজার টাকা রাখতে পারো ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে ভাই। আর ডিসকাউন্ট কত টাকা থাকবে ভাই? বারো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ফিক্সড।
জি ভাই, দুই ব্যালকনি দেখাইছে, এটা ওয়ান ব্যালকনি দেখাইবো ভাই।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে ভাই? আচ্ছা, এবার অন ব্যালকনি ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এর প্রাইস পড়ে সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা পড়বে ভাই। ডিসকাউন্ট থাকবে না ভাই?
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আর দুই হাজার ডিসকাউন্ট থাকবে এটাতে ভাই, মাত্র পনেরো হাজার টাকায়।
জি, মাত্র পনেরো হাজার টাকা। জি,
ওকে, আচ্ছা, এর পাশাপাশি কি দেখেন ভাই?
পাঁচ হাজার সবা সেট দেখাবো আরেকটা ভাই,
আচ্ছা, আমরা কিন্তু একটা সোফা সেট দেখাবো ভাই। ওরে ভাই, টু সিটের ভিতরে ভাই,
টু সিটের ভিতরে এটা ভাই। জি, যাদের জায়গা অল্প তারা টু সিটও নিতে পারবেন, ঠিক আছে।
তারা টু সিটে নিতে পারবে ভাই, অনেক সুন্দর টু সিটের, অনেক আচ্ছা লতা মডেলের ভিতরে ভাই।
জি, লতা মডেলের ভিতরে এটা ভাই। জি, টি টেবিল থাকবে একটাই থাকবে ভাই, চোদ্দ হাজার টাকা থাকবে ভাই, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা লতা, আচ্ছা এটা প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা থাকবে ভাই। ডিসকাউন্ট কত টাকা বলুন ভাই?
ডিসকাউন্ট দিয়ে বা বারো হাজার টাকা রাখতে পারবো, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়। আচ্ছা ভাই, এর পাশাপাশি একটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাই, অনেক সুন্দর একটা আলনা ভাই।
জি ভাই, আল্লাহ দেখাবো।
এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
জি, প্রাইস পড়ে নয় হাজার টাকা, নয় হাজার টাকা
নয় হাজার টাকা পারবে ভাই। ওরে ভাই, নয় হাজার টাকায় আনলা ভাই, ডিসকাউন্ট থাকবে ভাই?
ভাই। ছোটো জিনিসের ডিসকাউন্ট দিয়ে দেবো আবার।
দিয়ে দেন ভাই।
আচ্ছা, দিয়ে দিলাম ভাই, যান, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কত টাকা? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, দুই হাজার টাকা থাকবে, নিচে সাইডিং গ্লাস থাকবে।
আচ্ছা, নিচে স্লাইডিং গ্লাসও করা থাকবে। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, সাত হাজার টাকা ফিক্স, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
কত হলো ভাই? সাত হাজার টাকা ডেলিভারি সব ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, আজ তো আমরা অনেকগুলো ফার্নিচার দেখালাম, অবশ্যই অনেক অনেক ফার্নিচার দেখাইছি। তো আপনাদের শপে যদি কোনো ভিউয়ার্স আসতে চায় সেক্ষেত্রে কেমন আসবে ভাই?
আসবে মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর best furniture.
আচ্ছা, Mirpur best furniture অবশ্যই।
জি, মিরপুর বেস্ট ফার্নিচার অবশ্য গুগলে সার্চ করলে পেয়ে যাবে, ডিরেকশন দিয়ে আসতে পারবে।
ওকে, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।